ওকে মাচানে শোয়াই রেখে রেখে আমি দোকান করছি। আমার কষ্ট সার্থক হয়েছে।
নামের আগে পরে আর কিছু নেই। মাঝবয়সী এই নারী থাকেন রাজশাহী শহরে। চার সন্তানের মা তিনি। স্বামী হঠাৎ স্ট্রোক করে মারা গেছেন ১৫ বছর আগে। সেই থেকে রাজশাহী শহরেই চা বিক্রি করে কোনোমতে সংসার চালাচ্ছেন। আজ অনেকটাই সার্থক তার অক্লান্ত পরিশ্রম। চার সন্তানের ছোটজন সাগর ইসলাম উজ্জ্বল করেছেন মায়ের মুখ। সাগরই এখন পর্যন্ত বাংলাদেশের একমাত্র ক্রীড়াবিদ, যিনি ২৬ জুলাই শুরু হতে যাওয়া প্যারিস অলিম্পিকে বাংলাদেশ থেকে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছেন। আন্তালিয়ায় ২০২৪ ফাইনাল ওয়ার্ল্ড কোটা টুর্নামেন্টে ছেলেদের রিকার্ভ ইভেন্টে সেমিফাইনালে উঠে অলিম্পিকের টিকিট নিশ্চিত করেন ১৮ বছরের তরুণ সাগর ইসলাম। পরে তিনি একই ইভেন্টে ফাইনালে উঠে রূপা জেতেন।